আমাদের কাছে বুটেক্সের অনুমোদন নিত গাড়ি চলে আসছে মডার্ন টাচের, যে গাড়িটা ঢাকা শহরে অনুমোদন পাবেন, যেটা বুটেক্স থেকে দেওয়া এবং প্রশাসন থেকে ইতিমধ্যে বলা হয়েছে।
আচ্ছা,
আমাদের গাড়িগুলোর ফিচার কি একবার দেখেন, এই যে এটা লক করা যাবে, এই যে লক করে দিবে, এই যে লক লক লক, এবং এটাতে রয়েছে hydraulic brake,
করতে পারবে hydraulic,
hydraulic brake. এই যে পিছন চাকার ব্রেক, যেটা আপনার তেলের ব্রেক, ব্রেকটা যখনই হবে একেবারে স্মুথলি হয়ে যাবে। এই যখন বসবে ড্রাইভার এই যে লক করে দিবে, লক সিস্টেম লক খুলতে পারবে।
আবার লক করে দিবে উনি ভিতর থেকে। আচ্ছা, একেবারে সুন্দর, আবার লক খুলতে পারবে।
এবং শুধু তাই না, এই গাড়িগুলোর প্রতিটা জায়গায় যে ফিচারগুলো রয়েছে, এই যে এখানে দেখেন, এই যে এটা এর মধ্যে টান দিবেন আর এখানে লক সিস্টেম করে যাবে, এই প্রাইভেট কারের মধ্যে।
আর কি থাকবে এটা? আচ্ছা, খুলে যাবে, মানে প্রাইভেট কারের মতন। আচ্ছা, তারপর?
এইগুলো একেবারে বুটেক্স থেকে যে নকশাটা দেওয়া হয়েছে, যেইভাবে প্ল্যানটা দাঁড় করানো হয়েছে, সেইভাবেই এই গাড়িটাকে মডিফাই করে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, মডার্ন টাচ মোটর, বুটেক্স অনুমোদিত।
জি,
ভাইয়া এটা প্রাইস কত রাখতেছেন?
এটার দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর।
এই ডিসকাউন্টের আলোকে আপনি যে কোনো জায়গায় ঢাকা শহরে ডেলিভারি নিতেও ফ্রি, ডেলিভারিটা ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
যদি আপনি ডিসকাউন্টটা নেন তাহলে সরাসরি ডিসকাউন্ট দশ হাজার টাকা, আর যদি বলেন না আমাকে পৌঁছে দেন।